দর্শক, আসসালামু আলাইকুম। এটা সার্জেল 20 mg tablet, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ। গ্যাস্ট্রিক, অনেকগুলা গ্যাস একসাথে হওয়ার পরে যখন আপনার পেটের মধ্যে বিকট আকার ধারণ করে, স্টিকের মতো হয়ে যা, লাঠির মতো লম্বা হয়ে যা, ববলগুলা উপরের দিকে উঠতে থাকে অথবা নিচ দিক দিয়ে পায়ুপথ দিকে বের হইতে থাকে, তখন শরীরে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়, জ্বালা যন্ত্রণা, হ্যাঁ, হার্টের সমস্যা, ব্রেনের সমস্যা। এটা যখন একদম পরতে পরতে ঢুকে যায়, তখন আপনার গ্যাস কম হয়। আমি আপনাদের সামনে আজকে এই ট্যাবলেটটার বিষয়ে বলতেছি এই জন্য যে আপনি দেখেন, আপনি একটা গর্ত খালি করতেছেন, পানি খালি করবেন, কিন্তু গর্তটা ফুটা, এক কান দিয়ে খালি করেন, এক কান দিয়ে ভরে যায়। এই ট্যাবলেটটা খাইলেন, এই ট্যাবলেটটা আপনার পেটে গিয়া পিত্তথলির মুখে প্রলেপ দিয়া পিত্তরস বন্ধ করে দিল। আপনার কাছে মনে হলো আরাম, গ্যাস বন্ধ হয়েছে, কারণ পিত্তরস সাপ্লাই বন্ধ, আর আপনি যে অ্যামপ্লিফিকেশন খাবার খাইছেন, এই দুইটার মধ্যে আর কোনো ঝগড়াঝাটি নাই, গ্যাস হচ্ছে না। কিন্তু এই ট্যাবলেটটার টেম্পার কোনো একটা সময় গিয়া অ্যান্টিবায়োটিকের মতো 6 ঘন্টা পরে শেষ হয়ে যাবে। তখন যদি আবার আপনি সিঙ্গারা, সমোসা, ভাজা পোড়া, অ্যামপ্লিফিকেশন, ডুবো তেলে ভাজা, সয়াবিন তেল, বিভিন্ন ধরনের যে অ্যামপ্লিফিকেশন হয়, মডিফাই খাবারগুলো খেয়ে ফেলেন, আবার সেই খাবারের অ্যাসিড আর পিত্তথলির অ্যাসিড, এই দুইটা একসাথে আবার ঝগড়া বিবাদ শুরু করবে, আবার অ্যাসিড তৈরি হবে। এই যে কন্টিনিউ আপনি এভাবে করতে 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 কি হবে, একটা পর্যায়ে এসে আপনার যে লিকি গাটগুলো আছে এটি দুর্বল হয়ে যাবে, উইথ মাদার ব্যাকটেরিয়াগুলো কমে যাবে, কারণ আপনি এইভাবে ট্যাবলেট খাওয়ার পর পর আপনার উপকারী ব্যাকটেরিয়া কমে যাবে, খারাপ ব্যাকটেরিয়া বেড়ে যাবে। আপনি এটার পাশাপাশি আইবিএস এর সমস্যা হবে, আপনার ক্ষত হইতে পারে খাদ্যনালীতে, যেটাকে আলসার বলি আমরা, এবং ভরা পেটে বয়স যদি হয়ে যায় 40-এর পরে যদি এরকম প্রতি কন্টিনিউ গ্যাস ফর্ম হয়, তাহলে আপনি হার্টের সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক করতে পারেন, স্ট্রোক করতে পারেন। কারণ কি, ভরা পেটে হার্ট অ্যাটাক, স্ট্রোক করে থাকে, খালি পেটে হয় না। এই জিনিসগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। এখন এখান থেকে বের হওয়ার রাস্তা একটাই, আপনি অ্যাপ্লামেশন খাবার খাবেন না, আপনি মডিফাই খাবার খাবেন না, আপনি ন্যাচারাল আল্লাহ তাআলা যা দিছে তাই খান, একটার সাথে আরেকটা মিশাইবেন না, দেখবেন গ্যাস কমে যাবে। শুধু অ্যামপ্লামেশন খাবার, হাই হিটে যে তেল উৎপাদন করে হাই হিটে রান্নার, এই তেলটা আপনি বন্ধ করে দেন, দেখবেন অটোমেটিক আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি ন্যাচারাল, ন্যাচারাল তেলে রান্না খান, দেখেন আপনার গ্যাস চলে যাবে। আর গ্যাস থাকলে কি হয়, আপনি যতই খাবার খাবেন শরীর অ্যাবজর্পশন করবে না, দুর্বলতা চলবে, শক্তি পাবেন না। যখনই গ্যাস্ট্রিক বন্ধ হয়ে যাবে তখন আপনি যাই খাবেন শক্তি পাবেন। তাহলে দর্শক, আপনারা কেন টাকা দিয়ে বিষ কিনে খাবেন? কেন ইনফ্লামেশন খাবার খাবেন? কেন মডিফাই খাবার খাবেন? এখন এই জিনিসগুলো মাথায় নেবেন। হ্যাঁ, এইভাবে করতে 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 আপনি গবেষণা করে দেখেন, আপনি আশেপাশে জিজ্ঞাসা করেন, যারা কন্টিনিউ গ্যাস্ট্রিকের ওষুধ খায় তাদের আইবিএস এর সমস্যা আছেই, পাতলা পায়খানা, এই কষা এই পাতলা পায়খানা, এই পাতলা এই পাতলা পায়খানা। হ্যাঁ, কোনো কিছু খাইলে এই কিতা, এই মুখে রুচি বাড়ছে, আবার কষা হয়ে গেছে, আবার পাতলা পায়খানা, সারা বছর লেগেই থাকে, দুধ খাইতে পারে না, শাক খাইতে পারে না। তা দর্শক, এগুলো কি করবেন? এখন এটাও একটা কেমিক্যাল। আমি এক ডাক্তারে জিজ্ঞাসছিলাম যে ট্যাবলেটটা কি ভালো, কয় কোনো ওষুধই ভালো না, সবই কেমিক্যাল, যত ওষুধ থেকে কম থাকা যায় এই জিনিসটা। তাহলে এখান থেকে মুক্ত হওয়ার রাস্তা হলে আমরা ইনফ্লামেশন মডিফাই খাবার খাবেন না, ন্যাচারাল খাবার খাবেন, তাহলে গ্যাস হবে না, তাহলে আপনি অল্প খাইলেও শান্তি। এরপরে আসেন এই যে টার্মারিক বুস্টার, হলুদ, পৃথিবীর সকল ওষুধের রাজা। এই টার্মারিক বুস্টার, আপনার শরীরে বিষ ব্যথা হয়েছে, আপনি একটু হলুদ খান নিয়মিত, ঠিক হয়ে যাবে। আপনার বিভিন্ন সমস্যা, শরীরে টক্সিন বেশি, টক্সিন, চুলকানি, এই সেই রক্তের সমস্যা, রক্ত দূষিত হয়েছে, আপনি কন্টিনিউ সকালবেলা খালি পেটে দিন 2 ইঞ্চি হলুদ, 1 ইঞ্চি 1 কোটি হলুদ আপনি মধুতে চিবায় খান, দেখবেন আপনার শরীর ঠিক হয়ে যাবে। হলুদ হচ্ছে টার্মারিক বুস্টার। আমরা হলুদের রস, আধা কাপ হলুদের রস, 2 চামচ ঘি, 2 চামচ নারিকেল তেল, 1 চামচ মধু দিয়া খাই, এটার নাম হচ্ছে টার্মারিক বুস্টার। আমরা 1 কাপ খাইলে 6 ঘন্টা খিদা লাগে না। তাতে কি হয়, মেদভুঁড়ি কমে যায়, প্রচুর এনার্জি এবং ঔষধি গুণ সম্পন্ন ভেষজ। তো দর্শক, আপনাদের সামনে এই জিনিসগুলো আমি শেয়ার করলাম। আপনারা কন্টিনিউ চিন্তা করবেন যে আসলে আমরা কি করতেছি। হ্যাঁ, গাছের আগায় বইয়ে কি গোড়া কাটতেছি, নাকি গোড়ায় বসে ঠিক ঠিক মতো কাটতেছি, ঠিক জায়গায় টিকিট কাটছি কিনা, টিকিটটা ঠিক জায়গায় হচ্ছে কিনা। আমি আমার এক পরিচিত লোক অনেক টাকা পয়সা মানে কামাইছে, এখন শেষ বয়সে সবাই খালি হাসপাতালে, বাবা হাসপাতালে, নিজে অসুস্থ, অমুক হাসপাতালে। আপনি একটা সময় টাকা পয়সা কামাইলেন, 40-50-এর পরে যদি আসে টাকাটা আপনার হাসপাতালে 30% টাকা চলে যায়, হ্যাঁ, ফ্যামিলির আরও কিছু পার্সেন্ট যদি 20% টাকা এ হয়ে যায়, তাহলে মানুষের জীবনে অ্যাচিভ থাকে আর কতটুকু? তাহলে কি হইল? হ্যাঁ, যেহেতু পরকাল আছে আমরা বিশ্বাস করি, তাহলে আমাদের তো ওই হিসাব করে চলতে হবে। আমি দুনিয়াতেও জিরো, পরকালেও জিরো, আমি তো আমার হিসাবটা বুঝি আমি কি করেছি। দর্শক, আসলে কি বলবো, বলার ভাষা নাই, বুঝছেন? আমারই রিলেটিভ, আপনারই রিলেটিভ, একজন কক্সবাজার ঘুরতে যাইতেছে, আপনি ঘুরতে পারতেছেন না, আপনার টাকা নাই, একই শ্রম দেন, কারণ আপনি হালাল পথে আছেন, উনি কি পথে আছে এটা ওনার ব্যক্তিগত বিষয়।
এই বিষয়গুলো আর কি, সব কিছু আসলে মানুষের নৈতিক নিজস্ব ব্যক্তিগত ইস্যুর সাথে সম্পর্ক, ভালো চিন্তা ভাবনার সাথে সম্পর্ক। তাই আমি আমার এই বিশ্লেষণগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম চিন্তা ভাবনা করে চললে ইনশাল্লাহ একটা রেজাল্ট ভালো পাবেন ইনশাল্লাহ। আপনার হয়তো এখন বয়স কম আছে, আপনি কন্টিনিউ ওষুধ খাইতেছেন, ভালো, সমস্যা নাই। কিন্তু বয়স যখন বেড়ে যাবে, যখন ওষুধ আপনার বডিতে কাজ করবে না, তখন কি করবেন? আপনার ইমিউনিটি কমে যাবে, তখন কি করবেন? এই জন্য সাবধান দর্শক, একটু শুনেন, জানেন, মানেন। অসুস্থ হওয়ার আগেই জানেন, মানেন। সারা দুনিয়াতে অনেক লাইফস্টাইল ডাক্তার আছে, আপনার ভিতরে আল্লাহ তাআলা একটা ডাক্তার দিয়ে দিছে। আপনি একটা গাড়ি কিনবেন, কিছু স্পেয়ার পার্টস তারা দিয়ে দেয়, ডালি দিয়ে দেবো, স্ক্রু ড্রাইভার দিয়ে দেবো, অনেক কিছু দিয়ে দেয়, যাতে আপনি তাৎক্ষণিক গাড়িটা ঠিক করতে পারেন। ঠিক আল্লাহ তাআলা আপনাকে যখন পাঠাইছে, কিছু ইমিউনিটি ডাক্তার দিয়ে পাঠাইছে। ছোট সময় দেখতেন না, কেটে গেলে আবার জোড়া লেগে যেত, নখ উল্টে গেছে গা, 2 ঘন্টা পরে আবার জোড়া লেগে গেছে গা, বসে গেছে জায়গা মতো। তাহলে এইগুলো কই গেল? এই ডাক্তারগুলো কই গেল? এগুলোকে মারবেন না, বাঁচায় রাখেন, নিজে বাঁচেন, হ্যাঁ, পরকালের জন্য সঞ্চয় করেন, ডিপিএস করেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।